আপনি কি জানেন, বছরে এমন একটা দিন আছে যেদিন একটিমাত্র সঠিক কাজ আপনার কপাল ফেরাতে পারে? এই একটি দিন যেদিন ভাগ্যদেবী নিজেই এসে আপনার দরজায় দাঁড়ান। এই দিনটির নাম অক্ষয় তৃতীয়া। ২০২৫ সালের অক্ষয় তৃতীয়া একটি এমন শুভ লগ্ন যা বছরে একবার আসে। আজকের এই ভিডিওতে আপনি জানবেন এই দিনে কি কি করবেন আর কি কি একদম করবেন না, যা করলে আপনার ভাগ্য ফিরিয়ে দিতে পারে, আবার সামান্য ভুল আপনাকে পিছিয়ে দিতেও পারে। তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজকের এই তথ্য আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। অক্ষয় তৃতীয়া অর্থাৎ যা কখনো ক্ষয় হয় না। এই দিনটির মাহাত্ম্য এতটাই যে হিন্দু ধর্মে একে অবিনাশী পুণ্যতিথি বলা হয়। এই দিনে যা কিছু শুভ কাজ করা হয় তা চিরকাল অক্ষয় থেকে যায়। পুরাণ অনুযায়ী এই দিনেই পরশু রামজির জন্ম হয়েছিল। শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে দিয়েছিলেন অক্ষয় পাত্র, যাতে কখনো খাদ্য শেষ হয় না। গঙ্গা মাতা এই দিনেই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। এমনকি সত্যযুগ ও ত্রেতাযুগের সূচনাও এই পবিত্র তিথিতেই হয়। তাই এই দিনটি শুধু শুভ নয়, আধ্যাত্মিক শক্তির এক বিশেষ দ্বার ও বটে। ২০২৫ সালে অক্ষয় তৃতীয়া পড়ছে মঙ্গলবার, ২৯শে এপ্রিল। তিথি শুরু ২৯শে এপ্রিল সন্ধ্যা ৫টা বেজে ৩১ মিনিটে। তিথি শেষ ৩০শে এপ্রিল দুপুর ২টো ১২ মিনিটে। এই দিনটির শুভ মুহূর্ত শুরু হবে সকাল ৫টা ৪২ মিনিটে এবং চলবে সন্ধ্যা ৭টা ১৮ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই সব শুভ কাজ, দান, স্নান ও পূজা সম্পন্ন করা শ্রেয়। এই শুভ লগ্নে একটিমাত্র ভালো কাজ আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। পবিত্র স্নান করুন, যদি সম্ভব হয় গঙ্গা বা অন্য কোনো নদীতে স্নান করুন, না হলে ঘরে গঙ্গা জল, তুলসী পাতা ও তিল মিশিয়ে স্নান করুন। তুলসীর কাছে প্রদীপ জ্বালান। তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালালে লক্ষ্মীর আশীর্বাদে ভরে ওঠে সংসার। সোনা বা রূপা কেনা, এই দিনে ধাতু কেনা চিরস্থায়ী সমৃদ্ধির প্রতীক। সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু কিনতেই হবে। দান করুন, বিশেষত চাল, ডাল, পোশাক, চিনি, জলপাত্র এসব দান করলে পুণ্য বাড়ে বহুগুণে। নতুন কাজ শুরু, ব্যবসা, গৃহপ্রবেশ, জমি কেনা, শিক্ষা শুরু, সবকিছুর জন্য এই দিন একদম আদর্শ। বিষ্ণু ও লক্ষ্মীর পুজো, পদ্মফুল, তুলসী, চির দীপ আর মন্ত্রে পূজা করলে লক্ষ্মী গৃহে স্থায়ী হন। পিপল ও বটগাছে জল, এই গাছগুলো দেবতা ও পূর্বপুরুষদের প্রতিনিধি। জল দিলে আশীর্বাদ পাওয়া যায়। পিতৃতর্পণ, তিল আর জলের তর্পণে পূর্বপুরুষরা সন্তুষ্ট হন, মুক্তি দেন পিতৃদোষ থেকে। গরুকে খাওয়ানো, গরুকে গুড়, সবুজ ঘাস খাওয়ালে সংসারে সুখ শান্তি বাড়ে। শাস্ত্র পাঠ বা শ্রবণ, বিশেষত ভগবদ্ গীতা, বিষ্ণু সহস্রনাম বা শ্রীমদ্ভাগবত পাঠ করলে মন শুদ্ধ হয়, পুণ্য অক্ষয় হয়। আর এই দিনে কি কি করবেন না, যা করলে আপনার দরিদ্রতা বাড়বে। মাংস মদ খাওয়া একেবারেই নয়। এই দিনে তামসিক আহার করলে তমগুণ প্রবেশ করে এবং পুণ্য ক্ষয় হয়। ঝগড়া বিবাদ নয়, রাগ, হিংসা ও তর্ক এই দিনে পাপের ফল বাড়িয়ে দেয়। অশুচি অবস্থায় পূজা নয়, পবিত্রতা না রেখে দান বা পূজা করলে ফল নষ্ট হয়। অতিরিক্ত কেনাকাটা নয়, লোভ বা অহংকার থেকে কেনা জিনিস ভবিষ্যতে কষ্ট দিতে পারে। গরিব, বৃদ্ধ বা পশুকে কষ্ট দেবেন না। এই দিনে যে কোনো প্রকার নিষ্ঠুরতা বহুগুণ বেশি খারাপ ফল আনে। তুলসী গাছে অবমাননা নয়, তুলসী ছেঁড়া বা অবহেলা করলে লক্ষ্মী দূরে সরে যান। ঋণ নেওয়া নয়, এই দিনে ঋণ নিলে সেটা দীর্ঘকাল পর্যন্ত থেকে যায়। মিথ্যা, প্রতারণা, অন্যায় কাজ একদম নয়। এই দিনে যে কোনো অন্যায় কাজ তার জীবনে বহুগুণে প্রতিক্রিয়া আনে। দাম্পত্য কলহে কষ্ট পাচ্ছেন, এই দিনে লাল চুড়ি বা সিঁদুর দান করুন। ব্যবসায় ক্ষতি, 108 বার ওম নারায়ণায় নমঃ জপ করুন। সন্তান সমস্যা, লক্ষ্মী নারায়ণের মূর্তির সামনে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। অসুখ বিসুখ, গরুকে গুড় ও ঘাস খাওয়ান, শারীরিক শান্তি আসবে। এই ছোট ছোট কাজগুলো নিয়ম করে করলে জীবনে এক অদ্ভুত পরিবর্তন দেখা যাবে। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া হলো এমন একটি সুযোগ যা বছরে একবারই আসে। এই দিনে সঠিক কাজ করলে ভাগ্য ফিরবেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর সামান্য কিছু ভুল করলেই বহু বছরের কষ্ট ফেরত আসতে পারে। তাই এই ভিডিওর প্রতিটি তথ্য মেনে চলুন, জীবনে শান্তি, সমৃদ্ধি আর ঈশ্বরের কৃপা অনিবার্য হয়ে উঠবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো শুভ উপলক্ষ নিয়ে। কমেন্টে জয় শ্রী হরি লিখুন। ধন্যবাদ।